সচিবালয়ের গোপন নথি সন্দেহে আটক করা হয়েছিল দুটি ট্রাক। মানুষের মধ্যে ধারণা হচ্ছে সরকার ইচ্ছা করে নির্বাচন বিলম্ব করছে, বললেন মির্জা ফখরুল। জানাবো স্বস্তি ফিরছে পেঁয়াজের বাজারে। মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো যেন জালে না পড়েন ডক্টর ইউনূসকে ফারুক। এবং সর্বশেষ জানাবো রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা সবার কাছে পৌঁছে দিতে হবে, বললেন আমিনুল হক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সচিবালয়ের গোপন নথি সন্দেহে আটক করা হয়েছিল দুটি ট্রাক। বরিশাল সদর উপজেলার কাগাসুরা গ্রামের লোকজন জড়ো হয়ে সচিবালয়ের গোপন নথি সন্দেহে দুই ট্রাক ভর্তি কাগজপত্র আটক করেন। পরে খবর দেন কাউনিয়া থানায়। পুলিশ এসে ট্রাক দুটি আটক করে। পরে জানা যায় ট্রাক দুটিতে সচিবালয়ের কোনো গোপন নথি নেই, আছে বরিশাল শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের পুরনো কাগজপত্র। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর বরিশালের নির্বাহী প্রকৌশলী শহীদুল ইসলাম বলেন, বহু বছরের পুরনো কাগজপত্র, সেই সঙ্গে অফিসের কাঠের আসবাবের ভেঙে যাওয়া কিছু মালামাল পুড়িয়ে ফেলার জন্য কাউনিয়া এলাকায় ময়লা খোলায় পাঠানো হয়েছিল, কিন্তু ট্রাক চালক এসব মালামাল বিক্রি করে দিতে চাইছিলেন। এ কারণে ঘটনাস্থলে না গিয়ে তারা অন্যত্র যাওয়ায় স্থানীয় লোকজনের সন্দেহ হয়। ফলে তারা ট্রাক দুটি আটক করলে তিনি নিজে গিয়ে তাদের বুঝিয়ে ট্রাক দুটি অফিসে নিয়ে আসেন। কাউনিয়া থানা পুলিশ জানায়, গতকাল শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এলাকার লোকজন ট্রাক দুটি আটক করে। পরে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কর্মকর্তারা সেখানে যান। রাত সাড়ে নটার দিকে ট্রাক দুটি তাদের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর বরিশালের নির্বাহী প্রকৌশলী শহীদুল ইসলাম ঘটনাস্থলে উপস্থিত হয়ে একটি লিখিত বিবরণী দিয়ে পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধির উপস্থিতিতে ট্রাক দুটি ছাড়িয়ে নিয়ে যান। এ সময় উপস্থিত কাউনিয়া থানার পরিদর্শক আনিসুর রহমান এই খবরের সত্যতা নিশ্চিত করেন। মানুষের মধ্যে ধারণা হচ্ছে সরকার ইচ্ছা করে নির্বাচন বিলম্ব করছে, বললেন মির্জা ফখরুল। অনির্বাচিত সরকারের হাতে দীর্ঘকাল ক্ষমতা থাকা উচিত নয় বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা সংস্কার চাই, আমরা সংস্কার বেশি চাই, কিন্তু আমরা এটাও চাই দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয়। ভোটার হওয়ার বয়স আঠারো থেকে কমিয়ে সতেরো বছর করা সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্যে উল্লেখ করে মির্জা ফখরুল নির্বাচন প্রলম্বিত করা নিয়ে সংশয় প্রকাশ করেন। তিনি বলেন, এটা করতে গিয়ে আরো সময় যাবে, আরো সময় ক্ষেপণ হবে, আরো বিলম্ব হবে। আমার না কিন্তু কেন জানি না মানুষের মধ্যে একটা ধারণা হচ্ছে এই সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্ব করছে, এটা করা সঠিক নয়। প্রধান উপদেষ্টার বক্তব্যে জনমনে বিতর্ক সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এখন তাহলে কি করতে হবে? নতুন করে আবার ভোটার তালিকা তৈরি করতে হবে। আমি মনে করি যে এই বিষয়কে এভাবে না বলে এ নিয়ে অংশীজনদের সঙ্গে কথা বলে তারপরে এই বিষয় আনতে পারলে ভালো হতো, কোনো বিতর্কের সৃষ্টি হতো না। এখন তো আরো বেশি করে মানুষ হতা আশাহত হয়ে যাবে।
অ্যাট the same time মানুষের মধ্যে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্ব করার আশঙ্কা সৃষ্টি হচ্ছে। বিষয়টি নির্বাচন কমিশনের হাতে ছেড়ে দেওয়ার পরামর্শ দেন মির্জা ফখরুল। তিনি বলেন, আপনি তো প্রধান নির্বাহী, আপনি প্রথমেই বলে দিচ্ছেন যে সতেরো বছর হলে ভালো। আপনি যখন বলছেন তখন নির্বাচন কমিশনকে এটা করতে বাধ্য করছেন, যেটা নির্বাচন কমিশন ঠিক করবে। যদি এক বছর কমাতে চান তাহলে সেটা নির্বাচন কমিশন প্রস্তাব করুক যারা নতুন হয়েছে। এই বিষয়ে নির্বাচন কমিশনকে ছেড়ে দিন, তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু উনি যখন বলে দেন তখন এটা একটা চাপ তৈরি হয় নির্বাচন কমিশনের জন্য। দ্রুত নির্বাচনের দাবি অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থনের কথা পুনর্ব্যক্ত করে আবারও দ্রুত নির্বাচনের দাবি জানান মির্জা ফখরুল। তিনি বলেন, আমি আবারও বলছি, মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে এবং আমরা যেটা চাই যে তারা সফল হোক এবং এর জন্য সব রকম সহযোগিতা করতে আমরা তৈরি আছি। সবচেয়ে বেশি অনুরোধ করব দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন, তা না হলে সমস্যাগুলোর সংকট বাড়তেই থাকবে। স্বাধীনতা সার্বভৌমত্ব বলেন, বর্ডার সমস্যা বলেন, সাবোটাজ করার যে ঘটনাগুলো হচ্ছে এই ঘটনাগুলো কমানো যাবে না বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। এ প্রসঙ্গে মির্জা ফখরুল গতকাল জাতীয় সংলাপে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্যের দেওয়া বক্তব্যে উল্লেখ করেন। তিনি বলেন, এখনো কিন্তু মানুষ স্বস্তি পায়নি। গতকাল একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে অধ্যাপক দেবপ্রিয় ভট্টাচার্য বক্তব্যে বলেছিলেন, খুব ভালো কথা, সংস্কার তো সবাই চায়, কিন্তু স্বস্তি চাই, বাজারে স্বস্তি চাই, রাস্তায় বেরিয়ে খুন হয়ে যাবে না সেটা চাই, গাড়ি অ্যাক্সিডেন্ট করে ছয় সাতজন মারা যাবে না সেটা চাই। সরকার আরো বেশি গভর্নেন্সের দিকে নজর দেবেন আশাবাদ ব্যক্ত করে বিএনপি এই নেতা বলেন, ব্যাংকের সব টাকা লুট করে নিয়ে চলে গেল, তাদের বিরুদ্ধে তো একটা মামলাও শুরু হলো না, অন্য মামলা হচ্ছে যেটা আগের মতো সেই পুরনো অজ্ঞাতনামা, ওই একই কায়দায় আবার একটা বাণিজ্য করার ব্যবস্থা করা হয়েছে। এগুলো বন্ধ না করলে আপনি যে জায়গায় পৌঁছতে যাচ্ছেন সেই জায়গায় আপনি পৌঁছতে পারবেন না। স্বস্তি ফিরছে পেঁয়াজের বাজারে। অত্যাবশ্যকীয় ভোগ্যপণ্য হিসেবে আমদানিতে শুল্ক মুক্ত সুবিধা দেওয়ায় ও বাজারে নতুন পেঁয়াজ আসায় স্বস্তি ফিরতে শুরু করেছে। রাজধানীর সেগুনবাগিচা, মালিবাগ, রামপুরা এবং বাড্ডা এলাকায় বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। খুচরা বাজারে প্রকারভেদে দেশি বিদেশি কেজি প্রতি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে নব্বই টাকায়। বাজার ঘুরে দেখা যায় দেশি পেঁয়াজ সত্তর থেকে আশি টাকা, তবে পাবনার স্পেশাল পেঁয়াজ কেজি প্রতি পঁচাশি থেকে নব্বই টাকা, নতুন মুড়ি কাটা পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা এবং ভারতীয় পেঁয়াজ পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। অন্যদিকে বাজারে বড় রসুন কেজি প্রতি দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকায় বিক্রি হচ্ছে। এদিকে কারণ বাজার সহ অন্য পাইকারি বাজারে প্রকারভেদে পেঁয়াজ মন প্রতি বিক্রি হচ্ছে দু হাজার থেকে আড়াই হাজার টাকায়। এর আগে দেশে অত্যাবশ্যকীয় ভোগ্যপণ্য পেঁয়াজের দামে লাগাম টানতে কাস্টমস ডিউটি বা শুল্ক এবং রেগুলেটরি শুল্ক সম্পূর্ণভাবে প্রত্যাহার করে এনবিআর শুল্কমুক্ত সুবিধা দেওয়ায় ও নতুন পেঁয়াজ আসায় বাজারে ইতিবাচক প্রভাব পড়েছে। পেঁয়াজের দাম সম্পর্কে জানতে চাইলে মালিবাগের ব্যবসায়ী ফাহিম বলেন, ভারত থেকে পেঁয়াজ আসতে শুরু করেছে, অন্যদিকে নতুন পেঁয়াজ বাজারে আসতে শুরু করেছে, ফলে দাম কমছে। অন্যদিকে কারণ বাজারের বিক্রেতা জালাল জানান, গত সপ্তাহের তুলনায় খুচরা বাজারে প্রতি কেজি পাঁচ টাকা কমে নতুন আলু প্রতি কেজি আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং আগাম জাতের মুড়িকাটা পেঁয়াজ প্রতি কেজি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। সালাম নামের একজন ক্রেতা বলে, নতুন আলু ও পেঁয়াজ বাজারে প্রচুর পরিমাণে আসায় দাম কমছে, আগামী সপ্তাহে দাম হয়তো আরো কমবে।
মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো যেন জালে না পড়েন ডক্টর ইউনূসকে ফারুক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করে মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো আরেকটা জালে যেন আপনি না পড়েন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে জয়নুল আবেদিন ফারুক আরো বলেন, আপনাদের দায়িত্ব অনেক, কারো কথা শুনে দায় আপনাদের ঘাড়ে নেবেন না। ফ্যাসিবাদ সরকারের দোসরদেরকে যদি না সরান, শুধু আগুন নয়, আরো ষড়যন্ত্র, আরো খেলা খেলতে পারে তারা, তাই এদেরকে সরাতে হবে। বিএনপি এই নেতা বলেন, নির্বাচনের রোডম্যাপ আপনাকে দিতে হবে, নির্বাচিত প্রতিনিধি ছাড়া সংস্কার সম্পূর্ণ হবে না। সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করে মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো আর একটা জালে যেন আপনি না পড়েন। সাবেক এই সংসদ সদস্য বলেন, মঈনুদ্দিন ফখরুদ্দিন বিদেশে বসে শেখ হাসিনার সঙ্গে চুক্তি করেন দুই হাজার আট সালের নির্বাচনে শেখ হাসিনাকে ক্ষমতায় আনে, বিএনপিকে কয়েকটা আসন দেয়, আরো অনেক কথা রয়েছে, সব বলবো। ডক্টর ইউনূস সাহেব এসব সংসদে বলার জন্য অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, আমরা দুই হাজার চোদ্দ, আঠারো, দুই হাজার চব্বিশ সালের মতো নির্বাচন চাই না। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, এমন নির্বাচন চাই যে নির্বাচনে মৃত ব্যক্তিরা ভোট দেবে না, রাতে ভোট হবে না, যার ভোট সেই দেবে, পছন্দ মতো প্রার্থীকে বিজয়ী করবে। এমন নির্বাচন চাই যে নির্বাচন একশো বাহান্ন জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবে না। বর্তমান সরকারকে অনুরোধ জানিয়ে বিরোধী দলের সাবেক এই চিফ হুইপ বলেন, সব ষড়যন্ত্র মোকাবিলা করতে হলে জনগণকে ঐক্যবদ্ধ রাখতে হবে। অনতিবিলম্বে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা করুন, নির্বাচনের তারিখ ঠিক করুন, নির্বাচন দিন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।